আসসালামু আলাইকুম। সাধারণ জ্ঞান জিকের ভিডিওতে আজকে আমরা জানব নদী তীরবর্তী কিছু গুরুত্বপূর্ণ শহর। Dhaka কোন নদীর তীরে অবস্থিত? উত্তর Buriganga নদী। নারায়ণগঞ্জ কোন নদীর তীরে অবস্থিত? উত্তর শীতলক্ষ্যা নদী। Chittagong কোন নদীর তীরে অবস্থিত? উত্তর Karnaphuli নদী। Rajshahi কোন নদীর তীরে অবস্থিত? উত্তর Padma নদী। কুষ্টিয়া কোন নদীর তীরে অবস্থিত? উত্তর গড়াই নদী। কক্সবাজার কোন নদীর তীরে অবস্থিত? উত্তর নাফ নদী। টঙ্গী কোন নদীর তীরে অবস্থিত? উত্তর তুরাগ নদী। Khulna কোন নদীর তীরে অবস্থিত? উত্তর ভৈরব ও Rupsha নদীর মিলনস্থল। সিরাজগঞ্জ কোন নদীর তীরে অবস্থিত? উত্তর যমুনা নদী। আশুগঞ্জ কোন নদীর তীরে অবস্থিত? উত্তর মেঘনা নদী। যশোর কোন নদীর তীরে অবস্থিত? উত্তর কপোতাক্ষ নদী। Sylhet কোন নদীর তীরে অবস্থিত? উত্তর Surma নদী। ছাতক কোন নদীর তীরে অবস্থিত? উত্তর Surma নদী। Barishal কোন নদীর তীরে অবস্থিত? উত্তর Kirtankhola নদী। বগুড়া কোন নদীর তীরে অবস্থিত? উত্তর করতোয়া নদী। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? উত্তর করতোয়া নদী। সারদা কোন নদীর তীরে অবস্থিত? উত্তর Padma নদী। গোপালগঞ্জ কোন নদীর তীরে অবস্থিত? উত্তর মধুমতি নদী। ভৈরব কোন নদীর তীরে অবস্থিত? উত্তর মেঘনা নদী। মেহেরপুর কোন নদীর তীরে অবস্থিত? উত্তর ইছামতি নদী। এবং সাতক্ষীরা কোন নদীর তীরে অবস্থিত? উত্তর পাশরিয়া নদী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।